আমি এখন এসেছি আমাদের রায়গঞ্জেরই এক গ্রামে, ডাক্তারবাবুর এখানে। ডাক্তারবাবু এটা খামার বাড়ি, মানে ফার্ম হাউস যাকে বলে। এখানে গরু ছাগল উনি শখ করে লালন পালন করেন। কিছুটা জমি আছে, উনি এখানে অনেক অনেক কিছু লাগান, চাষ করেন। ওনার এটার শখ। আমি পুকুর ঠিক নয়, এটা বড় একটা চৌবাচ্চার মতন। এখানে মাছ আছে, হাঁসও আছে, ছাগল আছে। সেই চৌবাচ্চাতে জল দেওয়ার জন্য উনি ইলেকট্রিকের মাধ্যমে একটা সাবমার্সিবল বসিয়েছিলেন জলের সেচ দেওয়ার জন্যে। তো উনি এখন এটাকে পরিবর্তন করে সোলার সাবমার্সিবল বসিয়ে জল সেচ দেবেন, তাতে ইলেকট্রিক বিলটা ওনার বাঁচবে। সাবমার্সিবল কাজের জন্য আমরা এখানে এসেছি এবং কাজ চলছে, এখন সেটাই দেখাচ্ছি। এটা দেখতে গেলে আমাকে ছাদে উঠতে হবে। সোলার প্যানেলগুলোকে বসানোর জন্যে আমাদের অ্যাঙ্গেলের কাজ চলছে। এটা হচ্ছে জলের ট্যাঙ্কি। ওনার সাবমার্সিবল পাম্প যেটা হবে সেটা হবে কির্লোস্কার ওয়ান হর্স পাওয়ারের। তার জন্য আমি ওয়ারির চারশো ওয়াটসের panel দিচ্ছি। এটা হচ্ছে ওয়ারির চারশো ওয়াটসের মডিউল বা panel বলতে পারেন। এরকম তিনটা হবে বারোশো ওয়াটস। পুরো কমপ্লিট হয়ে গেলে পরে আমি আবার আপনাদেরকে দেখাবো।
কির্লোস্কার কোম্পানি ওয়ান হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্প নিয়ে আসা হয়েছে, সেটাই এখন আমরা প্যাকিং থেকে বের করব। আপনারা দেখুন। চলো চলো খোলো।
দরকার নাই তো, এই পাশটা দিয়ে হয়ে যাবে।
হুম,
তাহলে ওই পাশটা দরকার নেই।
এই তারটা এখন কতটা দিচ্ছে ওটা দেখার ব্যাপার আছে।
অল্প একটু না লাগবে।
বেশি আছে নাকি?
না না না, অল্প একটু লাগবে।
হ্যাঁ, দুটো ওটা জয়েন্ট হবে তো, জয়েন্ট হবে। তার ধরে টানাটানি না? হ্যাঁ।
এই যে কাঠ
হুম,
দিয়ে।
সাবমার্সিবলটাকে সামান্য জল দিয়ে দুটোকে একসঙ্গে সেট করা হলো। এখানে সাবধানী কি লেখা আছে? সাবধানী।
লাগবে কিন্তু সেলোটিনগুলো লাগবে।
দেখতে পাচ্ছ?
হুম,
একটা একটা
হ্যাঁ, হুম হুম হুম।
ঠিক আছে।
প্রথম দিন আমরা solar সেট করে গেছিলাম, তো আমরা পাম্পের জন্যই ওয়েট করছিলাম। আগেরটা কির্লোস্কারই ছিল না,
হুম হুম। এটা কি আহ, তোমার?
কিন্তু আগেরটা সরু লাগছে, এটা মোটা যেটা লাগছে এটা।
হুম।
হুম।
সাবমার্সিবল পাম্প বসানোর জন্য solar চব্বিশ ভোল্টের কাজ চলছে এখন। খোলো। আরে ভিজে গেছে, কালকে বৃষ্টিতে এসছে। এটা এসিতেও চলবে, ডিসিতেও চলবে, দুটো মোডই আছে এর মধ্যে। রাখার উপর খোলো, প্যাকেটটা খোলো দেখি।
হচ্ছে controller চাবি একটা।
এটাই হচ্ছে ডিসি controller. হ্যাঁ, কির্লোস্কার ব্রাদার্স লিমিটেড। এই যে এই এই দুটো দিয়ে চাবি দিয়ে খুলবে। এই যে এখানে আছে solar আর একটা এসি। এই যে হুম, আমাদের প্রজেক্টের ঘাপলা দরকার হচ্ছে, তাই
রাস্তা।
গতকাল বিকালে বৃষ্টি আসার জন্য আমরা আর কাজ করতে পারিনি কালকে, তাই আজকে তৃতীয় দিন। দেখি কতটা কি কাজের কি হলো, আপনারা দেখুন আমাদের সঙ্গে।
যেটাকে আমরা কাটিয়ে নিই না, মানে আমাদের ক্লাসটা হচ্ছে এরকম এরকম কাটবে, গোল করে দিয়েছে।
আমাদের এই solar কাজের জন্য সব থেকে স্ট্রং যেটা লাগে আর্থ লাইন, যার জন্য আমরা স্টিকটা দেখেছেন, স্টিকটাই ঢোকানো হবে। হুম, আরো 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 চলো, মার্শাল এবার ঢোকানো হচ্ছে। দেখো সাবধানে, একজন না একজন ধরে রাখো পাইপ, সঙ্গে ইলেকট্রিক ওয়্যার।
হয়ে যাবে তো?
লাইন কমপ্লিট,
হ্যাঁ, টানতে পারবা তুমি, লাগলে টানতে পারবা।
সাবমার্সিবল বসানো হয়ে গেছে, জল উঠে টেস্ট করা হয়ে গেল,
ওইদিকে লেটে লাগাই দিলে টানতে পারবে না তো।
আর্থ লাইনও হয়ে গেল।
কোন দিকে মুখতে হবে সেটা মনে আছে তো?
কালকে আমরা কাজ করতে করতে প্রায় সূর্যটা ডুবেই গেছিল, যার জন্য আমরা ঠিক মতন চেক করতে পারিনি, টেস্ট করতে পারিনি। তো আজকে আবার ফাইনালি রোদ্রুটা উঠেছে, কিন্তু অতটা তেজ নেই, হালকা। আমরা এখানে ওয়ারি কোম্পানি চারশো ওয়াটসের তিনটি মডিউল লাগিয়েছি, মানে panel লাগিয়েছি। সেটা দিয়ে এখন আমাদের সাবমার্সিবল পাম্প জল উঠাচ্ছে ওয়ান হর্স পাওয়ারে। দেখুন, কালকে সন্ধ্যা হয়ে যাওয়ার জন্য আমরা কালকেও কাজটি কমপ্লিট করতে পারিনি, তো আজকে পুরো সাকসেস।
তো এটা আমাদের কির্লোস্কার কোম্পানি বলছে যে এটা যদি আমরা আরও চারটি panel লাগাই তাহলে এখন হচ্ছে বারোশো ওয়াট হয়, তিন চারা বারোশো। তো আমি যদি আরও চারটি আরেকটা বাড়িয়ে দিই তাহলে ভোল্টেজটা হয়ে যাবে ষোলো, চার চারা ষোলো। তাতে যে বিকেল টাইমটা যে একটু রোদ্দুরটা কমেও যায় তবুও জলটা উঠতে থাকবে। চলুন দেখায় নিচে এই পাইপ দিয়ে আসছে সোলারের লাইন। এই যে আমাদের এখানে হাইব্রিড controller লাগানো হয়েছে, যেটা আপনার এসিতেও চলবে প্লাস ডিসিতেও চলবে। যদি কারো রাত্রে জলের দরকার পড়ে, যদি ইলেকট্রিক ফাংশন থাকে তাহলে আমাদের ইলেকট্রিক দিয়েও চলবে প্লাস সূর্যের আলো দিয়েও চলবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আপনারা দেখুন জলের স্পিড কেমন কি আছে ওয়ান হর্স পাওয়ারে। এই যে জল বেরোচ্ছে, হাঁসেরাও খুব খুশি জলের স্পিড দেখে। এটা আছে আপনার সোয়া ইঞ্চি পাইপ, সোয়া ইঞ্চি পাইপের জল। এটা স্পিডটা আরও বাড়বে যদি আর একটা ওয়ারির panel লাগানো যায় চারশো। এটা কালকে আমরা এটাকে আবার ঢেকে দিয়েছি, তো ওটা আর এখন ভেতরে আর দেখা যাবে না, আপনাদেরকে উপরে দেখিয়ে দিলাম। দেখুন জলটা। এবার এক ইঞ্চি পাইপ আমরা লাগালাম এর মধ্যে, দেখুন জলের স্পিড। তো আপনারা যারা মনস্থির করেছেন কৃষিকার্যে হলো, তারা আপনারা ওয়ান হর্স পাওয়ার জায়গায় আপনারা টু বা থ্রি, থ্রিতে লাগালে আরও ভালো। তো দেখুন, যদি ইন্টারেস্ট থাকেন তাহলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখন মেঘলা হয়ে গেছে আকাশ, তবুও জল উঠছে। মেঘ হয়ে গেছে তবুও জল উঠছে।